গাছটা এখন ধীরে ধীরে বড় হয়ে যাবে এবং গাছটা আস্তে আস্তে হলো এটার উপরের পাতাগুলো ঠিক হয়ে যাবে এবং তখন এই গাছটা ধীরে ধীরে উপরে যে মাচাটা আছে সেখানে ওঠার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে বাগানের যে ধুন্দল গাছগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি এবং আমার যে ধুন্দল গাছগুলোতে একটু প্রবলেম হয়ে গেছিলো সেটা কিভাবে রিকভার হলো এবং ধুন্দল গাছের সমস্যা এবং এই শীতে অর্থাৎ আগাম ধুন্দল যারা করবেন তাদের হলো পরিচর্যা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। ইতিমধ্যেই আমার এই গাছটা দেখতেছেন, এর আগে আমি বলছিলাম যে আমার এই উপরের পাতাগুলো এরকম হলুদ ভাব ধারণ করেছিল, তখন আমি হলো চিলিলেট জিঙ্ক, সালফার এবং হলো বোরন দিয়ে স্প্রে করে দিয়েছিলাম। এরপরে হলো এই পাতাগুলো ঠিক হয়ে গেছিলো, সে সম্পর্কে এর আগেও আমি জানিয়েছিলাম। মাঝখানে আবার একটু প্রবলেম হয়ে গেছে যে ছোট ছোট দুইটা আবার পাতা হয়ে গেছিলো, সেটা একদম ছোট। এটা আসলে কিছু না, এটা হলো টেম্পারেচার ডাউন হওয়ার কারণে, অর্থাৎ আপনার আবহাওয়াটা একদম কমে যাওয়ার কারণে, অর্থাৎ সূর্য যখন ওঠে না, যখন একবারে কুয়াশা বেশি থাকে তখন এরকম সাময়িক সমস্যা হয়তো হয়ে যায়। আবার উপরের দিকে দেখেন এই পাতাগুলো আবার আস্তে আস্তে রিকভার হয়ে যাবে, অর্থাৎ ঠিক হয়ে যাবে। তো এই সময় আবার কিছু পরিচর্যা করতে হবে যে আপনার এই যে নিচের যে কুশি এরকম যেগুলো বের হয়ে যাবে, এই কুশিগুলো সুন্দর করে এখানে ভেঙে দিতে হবে। যদি কুশিগুলো ভেঙে না দেন তাহলে এই গাছটা হয়তো এই গাছটার যেটা মাথাটা সেটা তাড়াতাড়ি বড় হবে না। এটা যদি আরও আমি দেখাই তো এই যে সবগুলোই এরকম, এই যে নিচে যে কুশিগুলো আছে এই কুশিগুলো আপনাকে ভেঙে দিতে হবে। এই কুশিগুলো যদি না ভাঙেন তাহলে এই গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে না। এই যে এই যে কুশিগুলো এগুলো হলো ভেঙে দিতে হবে, তাহলে উপরের এই মাথাটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই যে এটারও ঠিক একই সমস্যা, এইভাবে এগুলো এগুলো ভেঙে দিলে এগুলো হলো ধীরে ধীরে আস্তে আস্তে বড় হয়ে যাবে। আমি যদি আরও দেখানোর চেষ্টা করি আমার অন্যান্য যে গাছের, এই গাছটারও ঠিক একইভাবে আমি নিচের এই কুশিগুলো ভেঙে দিয়েছিলাম এবং এইটারও ভেঙে দিয়েছি, এইটারও ভেঙে দিয়েছি এবং এইটাও এই যে এইভাবে ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়েছি। এটার ফলে এই গাছটা এখন ধীরে ধীরে বড় হয়ে যাবে এবং গাছটা আস্তে আস্তে হলো এটার উপরের পাতাগুলো ঠিক হয়ে যাবে এবং তখন এই গাছটা ধীরে ধীরে উপরে যে মাচাটা আছে সেখানে ওঠার চেষ্টা করবে। এই যে যদি এই গাছটাই দেখাই, এই যে সেম, এই যে মাছের দুই মাঝখানে দুইটা পাতা একদম ছোট হয়ে গিয়ে উপরের আবার পাতাটা ঠিকই বড় বের হচ্ছে।
এই যে ঠিক এইভাবেই। তো এটা হচ্ছে আপনার আবহাওয়াটা হলো, তাপমাত্রাটা হলো কম বেশি হওয়ার কারণেই এই সমস্যাটা হয়ে গিয়েছিল। তা এটা নিয়ে হলো খুব বেশি চিন্তিত হওয়ার কারণেই এটা জাস্ট একটু ধৈর্য ধরে এটার পরিচর্যা করলেই আপনার এই সমস্যাটা থেকে খুব সহজেই রিকভার হতে পারবেন। তো ঠিক আছে, এটার পরবর্তী আপডেট আমি আপনাদের সময় আবারও শেয়ার করার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।